কই গো, অনেক বেলা হয়ে গেছে, বসে আছো, কিছু রান্না বান্না করছো না?
কি বা রান্না করব বলো, ঘরে তো কিছুই নাই, শুধু এক মুঠো চাল পড়ে আছে।
আব্বা, ও মা, ভালো আছো?
হ্যাঁ বাপ, ভালো আছি।
তুমি ভালো আছো বাপ?
হ্যাঁ মা, ভালো আছি।
মৌসুমি ভালো আছে তো বাপ?
হ্যাঁ মা, ভালো আছে।
তাহলে বাপ হাত মুখ ধুই ঘরে গিয়ে বসো।
ওগো, তুমি যে বললি ঘরে এক মুঠো চাল ছাড়া কিছুই নাই, তাহলে এবার জামাইকে কি খাওয়াবো?
ও নিয়ে তুমি চিন্তা করো না, ঘরে তো এক মুঠো চাল আছে, আমি সবজির ব্যবস্থা করছি। তুমি যাও জামাইয়ের সাথে ঘরে গিয়ে গল্প করো। কই গো, ভাত বাড়া হয়ে গেছে, তুমি জামাই খেলি খেতে বসো।
হ্যাঁ আসছি।
কি ব্যাপার মা, এটা কি আর না এত টেস্ট কেন?
সে কথার বলো না বাপ, তোমাদের এলাকায় এসব জিনিস তো পাও না, এ আমার হাতে নতুন তরকারি।
মা, কেমন নতুন তরকারি যা আমাদের দেশে পাওয়া যায় না।
আরে পাগল ছেলে, এটি বাঁশ রান্না।
মা, বাঁশের এত টেস্ট আগে তো কোনোদিন খাইনি।
মধু, এরপরে থেকে যেদিন তুমি আইবা এরকম বাঁশি দেব। না বাপ, তুমি যা ভাবছ তা না, তোমাকে আমি বাঁশ রান্না করে খাওয়াবো।
সন্ধ্যা তো বাপ হয়েই গেল, আজ তুমি থেকেই যাও।
ঠিক আছে আব্বা, তাহলে কাল সকালেই যাব। বাঁশের এত টেস্ট, আমাদের দেশে তো বাঁশ নাই, কি করা যায়? ওই তো পেয়েছি, এই মাল খেয়ে আজ নিয়ে যাব।
ওগো ওগো, বাড়িতে এলেন নাই? বাড়িতে কি চোর ঢুকিছিল?
ভাড়ুল, ও ভাড়ুল, ঘরে আছো?
ওগো, জামাই তো ঘরে নাই।
তাহলে কি রেলিং শুদ্ধ জামাই কিডন্যাপ হয়ে গেল?
হাই হাই হাই, এলেন শুদ্ধ জামাই কে কিডন্যাপ করলি রে? কোন খাসির নজর পড়ল রে?
চলো চলো চলো, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে খুঁজি।
ওই রে, তাড়াতাড়ি বাইরে আয়, কি আনছি দেখ।
ওগো, একই এনেছো তুমি?
সে কথা আর বলিস নি, এ যা টেস্ট, তোর বাপের জন্ম খাসনি।
ওগো, তুমি একই বলছো? এ বাঁশ কি কেউ খায়?
খাই না মানে? তোর মা আমাকে রান্না করে দিল, খেতে কি টেস্ট।
ওগো, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি?
তোকে যা বলছি তুই তাই কর, ঘরে দা আছে তুই লিয়ে আন, আমি কেটে দিই, তুই আন।
ঠিক আছে, আমি তাই করছি।
এই সেলিম, আমার জামাইকে দেখিছি? খুঁজি পাসিনি।
কেন, কি হইল চাচা?
আর বলো না বাপ, এলেন শুদ্ধ জামাই কিডন্যাপ হয়ে গেছে, আমরা তাই খুঁজে বেড়াচ্ছি।
যাও চাচি, তাহলে তাড়াতাড়ি যাও, জামাইকে খুঁজি দেখো।
ও চাচা, হন্তদন্ত হয়ে তোমরা কোথায় যাচ্ছ?
সে কথা শুনো না মা, আমার জামাইকে রাতে খুঁজি পাসিনি, তোমরা কি দেখিছো?
চাচি, তুমি কি তোমার কুটুম সাক্ষীদের বাড়ি খুঁজে দেখিছো?
হ্যাঁ গো মা, সব বাড়িতে খুঁজে দেখেছি, কিন্তু কোথাও নাই।
চাচি, আপনার জামাই বাড়ি যায়নি তো?
ঠিকই তো, তুমি তো কথা মনটা বলনি মা। ওগো চলো আমরা তাহলে একবার জামাই বাড়ি যাই।
লাগে তোর কি রান্না যে হবে না?
হাগো ভাড়ুল, তোমাকে সারা পথ খুঁজে বেড়াচ্ছি আর তুমি বাড়ি চলে এসছো।
আমি কি এমনি এসেছি? আপনি যে জিনিস খাইছেন তার লোভ আমি সামলাতে পারিনি।
শুকনো বাঁশ কি কোনোদিন সেদ্ধ হয়?
কে নে, তোর মা যে আমাকে কাল খাওয়াইলো, কি টেস্ট।
আরে পাগল জামাই, তোমাকে আমি শুকনো বাঁশ খাইছি? তোমার কথা আমি খাইছি বাঁশের কুড়া।
আ।
হ্যাঁ।